নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি ধোকার একটা recipe নিয়ে। চলুন তাহলে recipe টি দেখে নেওয়া যাক কিভাবে আমি ধোকাটা বানাই। তো প্রথমে dhoka করার জন্য আমি মটর ডাল আর ছোলার ডালকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি একটু আদা আর কাঁচা লঙ্কা। এবার ডালটাকে ভালো করে ধুয়ে মিক্সির জারেতে দিয়ে দেবো। তাতে কিছুটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পুরোটাই এইভাবে করে নিলাম। এবার পুরোটা বাটা হয়ে গেছে। এবার যে মশলাগুলো আমি কষাবো ধোকাটা করার জন্য, সেই মশলাগুলো আমি আগে একবারে বেটে নিই, তারপরে আমি রান্নার প্রসেসে যাব। এবার এখানে আমি গ্রেভিটা করার জন্য টমেটো নিয়েছি, সেই টমেটোটাকেও পেস্ট করে নেব। দুটো দুটো নিলেই হয়ে যাবে, তিনটে টমেটো নিয়েছি কিন্তু দুটো নিলেই হয়ে যাবে। টমেটোটাকে পেস্ট করে নেব। টমেটোটা পেস্ট করা হয়ে গেলে তারপরে আমি আরেকটা পেস্ট বানাবো, যেটা চারমগজ, তিল আর একটু কাজু দিয়ে। দেখুন টমেটোর পেস্টটাও হয়ে গেছে। এবার ওই বাটিটাই মিক্সির জারেতেই এবার নেব আমি 2 চামচ সাদা ফ্রেশ তিল, 2 থেকে 3 চামচ সাদা ফ্রেশ তিল, আর 2 চামচ নেব চার মগজ, আর নেব কয়েকটা কাজু। দিয়ে জল দিয়ে এটাকে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কাজুটা আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু আমার ভেজানোর টাইম ছিল না, সেই জন্য আর কাঁচাটাই ইয়ে করে দিলাম। এবার এটা মিহি পেস্ট বানিয়ে রেখে দেব। দিয়ে এবার আমি ধোকার প্রসেসে যাব। বন্ধুরা, recipe টি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণ অল্প তেল দেব, দিয়ে একটু কালো জিরে আর একটু হিং ফোড়ন দেব। কালো জিরে আর হিংটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, সেই যে ডালের পেস্টটা করে রেখেছিলাম সেই ডালের পেস্টটা দিয়ে দেব। এরপর এতে স্বাদ মতো নুন, একটু হলুদ আর একটু সামান্য মিষ্টি, যেরকম আপনারা খেতে চান সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়তে থাকবো। যখন দেখবেন এটা একদম মণ্ডটা শক্ত শক্ত হয়ে যাচ্ছে, কড়াইতে আর গায়ে মানে ফ্রাইং প্যানে লেগে যাচ্ছে না, আর এটাতে অল্প তেল দিতে হয়, না হলে কিন্তু এটার বাইন্ডিংটা হবে না, মানে dhoka যখন করব তখন বাইন্ডিংটা হবে না। এবার এখান থেকে দেখুন এটা ভালো করে কষাতে কষাতে যখন দেখবেন একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে আপনার এই পাকটা রেডি।
একদম দলা দলা পাকিয়ে যাবে, তখন বুঝবেন যে আপনার এই পাকটা রেডি। তখন একটা থালা বা যেখানে আপনি ধোকার বেসটা করতে চান সেই থালা বা একটা কাঁশি বা যে কোনো একটা জায়গা যে পাত্রে আপনি করতে চান সেটাতে অল্প সামান্য একটু তেল মাখিয়ে তারপরে এইটা পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে করে থেসে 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 একদম শক্ত করে নিতে হবে। নিয়ে তারপরে এটাকে গরম অবস্থায় কেটে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কাটলে আর হবে না। এবার দেখুন এটাকে আমার সব ভালো করে হয়ে গেছে। এবার আমি একটা পটাটো স্ম্যাশারের সাহায্যে খুন্তি, হাতা সবের সাহায্যে এটাকে চেপে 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 একদম সেট করে দেব। দিয়ে এবার এটাকে কেটে দেব ছুরির সাহায্যে। কেটে দিয়ে তারপরে এটা ঠান্ডা হতে দিয়ে দেব। গরম গরম এটা তুললে কিন্তু ভেঙে যেতে পারে, শুধু এটা কেটে রেখে দিতে হবে। তারপরে ফিরে আসছি। এবার দেখুন খুব সুন্দর খেতে হয় এইভাবে যদি একবার ধোকাটা করেন। এবার দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি একটা একটা করে ছুরির সাহায্যে কেটে তুলে নিচ্ছি। এই দেখুন, এবার এগুলোকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব, তাতে একদম লাল লাল করে কড়া করে ভেজে নেব। দেখেছেন কি সুন্দর উঠে গেল। এইভাবে ফ্রাইং প্যানে একটা তেল দিয়ে দিলাম বেশ কিছুটা, দিয়ে এবার এই ধোকাগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। এত সুন্দর খেতে হয় এইভাবে, আর এই ভাজাটাই আপনার খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়। দেখুন পুরোটা আমি এখানে দিয়ে দিলাম, পুরোটা নয় মানে যতটা ফ্রাইং প্যানে ধরবে ততটা এটা একদম লাল লাল করে কড়া করে ভেজে নেব। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। এইভাবে যতটা dhoka মানে রয়েছে ততটা dhoka এইভাবে পুরোটা ভেজে তুলে নেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে, একদম নরম মানে মুচমুচ করছে, ভাজা হয়ে যাচ্ছে। এবার এটাকে উল্টে দিয়ে লাল লাল করে দুটো সাইডই ভালো করে ভেজে নেব। এইভাবে পুরোটা দেখুন ভাজা হয়ে গেল। এবার গ্রেভিটা তৈরি করে নেব। কিভাবে গ্রেভিটা করি চলুন তাহলে দেখে নেওয়া যাক। কি সুন্দর দেখতে হয়েছে দেখেছেন ধোকাগুলো, দারুণ সুন্দর দেখতে হয়েছে আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। এরকম গরম গরমই দারুণ খেতে লাগে। এবার ফোড়ন দেওয়ার জন্য আমি একটু তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা নিয়েছি। আর ফ্রাইং প্যানেতে যে তেলটা আমি ধোকাগুলো ভেজেছিলাম সেই তেলটাও ছেঁকে নিয়ে নিলাম। নিয়ে আর কিছুটা তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গরম মশলা যেটা ফোড়নের জন্য নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে যখন ভালো গন্ধ বেরোবে প্রথমে যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেব।
টমেটোটা দিয়ে একটু ছিটকাতে পারে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে ভালো করে নাড়বেন। ভালো করে নাড়তে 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 বেসিক যে মশলাগুলো আছে, যেমন আদা বাটা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি, তারপর স্বাদ মতো লঙ্কা যেরকম খেতে চান সেই মশলাগুলো সব এক এক করে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকবো। ভালো করে যখন এটা কষানো হয়ে যাবে তারপরে অল্প জল দিয়েও কষাবো। কষানো যখন হয়ে যাবে তারপরে যে কাজুর পেস্টটা করে রেখেছিলাম, কাজু আর তিলের পেস্ট, সেইটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন এক এক করে সব কটা মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব, মশলাটাকে কষিয়ে নেব। যতটা ভালো করে কষানো হবে দেখবেন আপনার এই মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে আর দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন বুঝবেন যে আপনার মশলা কষানোটা রেডি। এবার দেখুন এটাকে মশলা কষানোটা একদম সুন্দর গন্ধ বেরিয়ে যাচ্ছে, খুব সুন্দর। এবার যে আমি কাজুর পেস্টটা করে রেখেছিলাম, দেখেছেন কত কষিয়ে কষিয়ে এটা করছি, খুব সুন্দর লাগছে। এবার কাজুর পেস্টটা এখানে দিয়ে দেব, দিয়ে আরেকটু ভালো করে কষাবো। যখন দেখব কাজুর পেস্টটা দেওয়ার পর তেল ছেড়ে যাচ্ছে, তখন বুঝবেন যে আপনার মশলা কষানোটা রেডি। এটা দিয়ে আরও খুব ভালো করে নেড়ে নেড়ে, নালে কাজু নিচে আছে, মশলাটা নিচে লেগে যেতে পারে, সেই জন্য এটাকে নেড়ে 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 যখন দেখবেন এই যে তেলটা ভেসে উঠবে, তখন বুঝবেন যে আপনার এখানে মশলা কষানোটা রেডি। এবার এখানে আপনাকে পরিমাণ মতো জল দিতে হবে। আপনার যতটা পরিমাণ dhoka আছে তার থেকে একটু বেশি আপনাকে জল দিতে হবে। কেন, ধোকাগুলো যখন জলটা টেনে নেবে তখন আর গ্রেভিটা পাবেন না, সেই জন্য যতটা পরিমাণ আপনার এখানে লাগবে তার থেকে একটু বেশি আপনাকে জল দিতে হবে। দিয়ে এটাকে সামান্য একটু ফুটে গেলেই নামিয়ে নেব। কেন, ধোকাটা খুব বেশি ফোটাতে গেলে তখন ধোকাটা ভেঙে যেতে পারে। এত সুন্দর খেতে হয় এইভাবে যদি dhoka করেন, দারুণ সুন্দর খেতে হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে শেয়ার করলাম ধোকার এই রেসিপিটা। দেখেছেন তেলটা ছেড়ে যাচ্ছে, ফুটে ফুটে তেলটা বেরিয়ে গেল। এখানে আমার মশলা কষানোটা হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে দেব, দিয়ে ধোকাগুলো দিয়ে দেব। খুব বেশি জল দেব না, ধোকাটা ভিজে যাওয়ার মতো জলটা দেব। এবার এটা ফুটে উঠলে আমি জল দিয়ে দেব।
ধোকাগুলো এক এক করে দিয়ে দেবো, দিয়ে তারপর নামিয়ে নিলেই রেডি। নুন ঝালটা একটু চেক করে নিতে হবে। ধোকাটা খুব বেশি মিষ্টি দিলে আবার ভালো লাগে না, আর খুব বেশি ঝাল দিলেও ভালো লাগে না, মানে নুন ঝালটা একদম ঠিকঠাক দিতে হবে। দিয়ে তারপরে এটা নামিয়ে নেব। এত সুন্দর খেতে হয়। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে, একটাও কিন্তু ভাঙেনি। যেগুলো ছোট ছোট ছিল সেগুলোই ছোট ছোটই আছে, কিন্তু একদম ভাঙেনি। কি সুন্দর দেখতে হয়েছে, খেতে দারুণ সুন্দর হয় এইভাবে যদি একবার dhoka করেন। কেমন হলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে। খুব সহজ পদ্ধতিতে খুব সহজভাবে আপনাদেরকে দেখালাম। এইভাবে আপনারা একবার ধোকাটা বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর dhoka একটুকু ভেঙেও যাবে না, আর মচমচ করবে দারুণ, একদম ক্রিস্পি। কি বলবো আপনাদের, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। যারা পুরানো রাঁধুনি তারা হয়তো এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি তারা এইভাবে ট্রাই করতে পারেন। খুব সুন্দর খেতে হয়, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। Thank you বন্ধুরা।